উত্তরবঙ্গে দার্জিলিঙে, অনলি দার্জিলিঙে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি এবং তার সাথে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে 22 তারিখ। এরপরে 23, 24, 25, 26, 27 এই 5 দিনে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তার মানে মানুষকে খালি আজ অবধি একটু ওয়েট করতে হবে। দক্ষিণবঙ্গের লোককে আজকে ওয়েট করতে হবে, কাল থেকে তারা আবার চিড়িয়াখানা বা ইকো পার্ক তারা যেতে পারবেন। আর উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিংটাতে একটু সমস্যা আছে, সেটাও হচ্ছে খালি আজ এবং আগামীকাল, পরশু দিন থেকে উত্তরবঙ্গেরও কোনো জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
পশ্চিমী ঝঞ্ঝা তাহলে আজকেই শেষ নাকি?
পশ্চিমী ঝঞ্ঝা যেটা এসেছিল সেটা বেরিয়ে চলে গেল, সেটা বেরিয়ে চলে গেল যাওয়ার জন্য আমাদের পশ্চিমবঙ্গ এখন ওই পশ্চিমী ঝঞ্ঝা যেটা বেরিয়ে গেল তার পশ্চিম দিকে রয়েছে এবং পশ্চিম দিকে থাকার জন্য আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটি, এই জেলাগুলিতে আগামী 24 ঘন্টাতে মিনিমাম টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি কমার সম্ভাবনা আছে। এবং যেহেতু আর একটি ওয়েস্টার্ন ডিস্টারবেন্সও আসছে এবং সে 24 ঘন্টাতে আরও কিছুটা এগিয়ে আসবে আমাদের পূর্ব দিকে, তার প্রভাবের জন্য 24 ঘন্টার পরে কিন্তু ন্যূনতম তাপমাত্রা আবার বাড়ার সম্ভাবনা আছে 2-3 ডিগ্রি পরবর্তী দুদিনে, ঠিক আছে। এবং তারপরে কিন্তু ন্যূনতম তাপমাত্রার কোনো বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই।
তাহলে স্যার বড়দিন, পড়তে চান, ঘুরতে চান, বেড়াতে চান, চিড়িয়াখানা দেখলাম পুরো ফাঁকা, ইকো পার্ক ফাঁকা। মানুষ জানতে চাইছে যে আবার রোদ ঝলমলে পরিষ্কার আকাশ আমরা কবে থেকে পাব?
বাবু হাত ঢুকছে, মোবাইল ঢুকছে।
খুব শীঘ্রই পাবেন। এই আপনার আজকে অ্যাকচুয়ালি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টি কোথাও নয়, যেমন ধরুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, এই জেলাগুলিতে কিছু জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। কোনো জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি নেই। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, সেটা আজকে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতেও আজকে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবারে আগামীকাল আপনি যেটা জানতে চাইছেন, আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, dry weather.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন www.youtube.com/channelhindustan।